মাথায় সবসময় নেগেটিভ চিন্তা ভাবনা, শিরিকি চিন্তা আসে, কিন্তু আমি নামাজ পাঁচ ওয়াক্ত পড়ি, রোজা রাখি, কোরআন পড়ি, এই যে নেগেটিভ চিন্তা ও শিরিকি ভাব, আল্লাহর সাথে কাউকে শরিক করছি, এইটার থেকে আমি কেমনে বাঁচবো? দয়া করে এই কষ্ট থেকে বাঁচার রাস্তা আমাকে বলে দিবেন। প্রিয় ভাইয়েরা, এই যে মানুষের মনের মধ্যে নেগেটিভ চিন্তা আসে, মানুষের মনের মধ্যে নেগেটিভভাবে এটা আসে, এটা কিভাবে আসে জানেন? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইয়াতি শাইতানু আহাদাকুম ফায়াকুল মান খালাকা কাযা। শয়তান প্রথমে মানুষের কাছে আসে, নবীজি দেখেন মনে হচ্ছে এই লোকের কথা জেনেই বলতেছেন। এর শয়তান তার কাছে আসে, আসার পর বলে মান খালাকা কাযা, এইটা কে বানাইছে রে? তো বলছে এইটার বানানোর উত্তর তো আছে, অমুক মিস্ত্রি বানাইছে। তারপরে বলে মান খালাকা কাজা, আচ্ছা তাহলে ওই যে স্ক্রু দিয়ে ফ্যানের পাখা খুলছে ওই স্ক্রু ড্রাইভার কে বানাইছে? বলছে এটা আরেক ইঞ্জিনিয়ার বানাইছে। এরকম করতে করতে এক সময় ওই শয়তান তার মনের মধ্যে জিজ্ঞাসা করায়, মান খালাকা রব্বুক, তোর আল্লাহরে কে বানাইছে? নবীজি বলছেন শয়তান কি কৌশলে এসে তার মনের মধ্যে এই চিন্তা দিতে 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 এইটা ঢেলে দেয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তোমাদের দায়িত্ব হচ্ছে এই শয়তানের ওয়াসওয়াসা থেকে নিজেদেরকে দূরে রাখা। সে নেগেটিভিটি এইটা আমাদের মধ্যে ঢুকায়, বহু মানুষের হৃদয়ের মধ্যে এটা আছে, আছে না ভাই? উতাল পাতাল প্রশ্ন নিয়ে আসে, মনে হচ্ছে আল্লাহর সাথে শিরিক হয়ে যাচ্ছে, নামাজ পড়তেছি তারপরেও মনে হচ্ছে কি উল্টাপাল্টা প্রশ্ন আমার মাথার মধ্যে কেন আসতেছে। ঘাবড়ানোর কোনো কারণ নাই, বুঝবেন এই শয়তান আপনারা চয়েস করছে জাহান্নামে নেওয়ার জন্য, আর আল্লাহর বান্দা হিসাবে আল্লাহ আপনাকে জান্নাতে নিতে চান। ও জাত তার পিছে লাগে নাই, লোক বুঝেই লাগছে, ঠিক না ভাই? বাঁচবো কিভাবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে আমাদের জন্য পাঁচটা জিনিস বলা আছে। এক নম্বর, একটা আমল করা, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এটা পড়া না, এটা কি করা? আমল করা। প্রত্যেক সালাতের পরে 7 বার করে পড়ার জন্য চেষ্টা করবেন, 21 বার করে পড়ার জন্য চেষ্টা করবেন, চলতে ফিরতে এইটা পড়বেন। এটা ওজিফা হিসাবে, এরকম না যে এই সংখ্যাই আপনার জন্য নির্ধারিত। সালাফরা বলেন এটার দ্বারা ফায়দা আছে এই হিসাবে, কিন্তু আমলটা কি? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। 2 নম্বর আমল হচ্ছে আমান্না বিল্লাহ, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতি ওয়া কুতুবি, আমরা পড়ি না, এটাকে বলা হয় আমান্না বিল্লাহ। এরকম কিছু আসলেই আপনি লাউডলি বলবেন আমান্না বিল্লাহ, আমানতু বিল্লাহ, আমানতু বিল্লাহ, আমানতু বিল্লাহ। এইটা বললে শয়তানের গায়ে আগুন লেগে যায়। 3 নম্বরে আপনার জন্য জিকির এবং কোরআন তেলাওয়াত। সব সময় নামাজের পরের আজকারগুলো এবং কিছু জিকির আমাদের মুখে মুখে রাখা, এটা আপনাকে এই চিন্তার থেকে বের করে দিবে। 4 নম্বর, গুরুত্ব না দেওয়া। আপনি এটাকে যত আমলে দিবেন, হ্যাঁ আমার মনে হয় শিরিক হয়ে যাচ্ছে, আমার মনে হয় ভুল হয়ে যাচ্ছে, আমার মনে হয় গুনাহ হয়ে গেল, আমি মনে হয় ঠিক আমলে নিবেন না, এটাকে আপনার বাইপাস করে দিতে হবে। এখন কথা হচ্ছে, হুজুর আসেই তো চিন্তা, বাইপাস কেমনে করব। সেটার জন্য দুইটা কৌশলের কথা বলা হয়েছে। একটা হচ্ছে আজকারের আমলে ব্যস্ত থাকা, আর একটা শারীরিক পরিশ্রম করা। তাহলে এই পাঁচটা পয়েন্ট বললাম, আর আল্লাহর সাহায্য চাইতে হবে। ইনশাআল্লাহ এই সকল ভক্কর চক্কর কোনো কিছুতে শয়তান আমাদেরকে কাবু করতে পারবে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক।